আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ রফিক, car ড্রাইভিং কোর্স ভিউয়ার্সদের জানাই শুভ স্বাগতম। আমি আপনাদের দেখাবো কিভাবে দশ পনেরো সেকেন্ডের ভিতর গাড়ি দাঁড়া করা। তার মানে যদি গাড়ির ব্রেক ফেল হয় তখন কিভাবে গাড়ি দাঁড়া করাবেন দশ, সেটা আপনাদের এখন দেখাবো। আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দেবেন। তো ঠিক আছে, শুরু করা যাক ভিডিও। এই যে দেখেন গাড়ি আছে এখন ষাটের উপর, এখন এখন স্পিড আছে। আমি দেখাচ্ছি আপনাকে। এই যে ব্রেকে চাপ দিবেন না, অ্যাক্সিলেটর চাপ দিবেন না, এই পুশ বাটনে চাপ দিয়ে এখন আছে ডিতে আছে, এখন দিবেন আপনি এই যে টুতে দিবেন। তার মানে এইটা দেওয়ার পরে আপনার গাড়ি হালকা একটু স্লো হয়েছে। স্লো হয়েছে বলতে পিছনের দিকে গাড়িটা টান দিছে। এখন আমি এখন আমি অ্যাক্সেলেটার চাপ না দিয়ে, ব্রেকেও চাপ না দিয়ে আবার নিচে নামাইলাম এল। এই নিচে নামানোর সাথে সাথে আমার গাড়িটা পিছনের দিকে একটা ধাক্কা দিছে, তার মানে গাড়ি একেবারে স্লো হয়ে গেছে। এখন আমি ব্রেক, মনে করেন আমার ব্রেক নাই, এখন আমি গাড়ি বন্ধ করার জন্য এই ডাইরেক্ট এই যে হ্যান্ড ব্রেকের লাইন, হ্যান্ড ব্রেকের লাইনটা আস্তে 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 চাপ দিয়ে এই গাড়ি দাঁড়াই গেছে, এই গাড়ি দাঁড়াই গেছে। দাঁড়াই যাওয়ার পরে এই শেষ।